ও দুনিয়াস্থ ঝামেলা কুম চাও আমার কাছে আমার জন্য কোনো মুশকিল নেই বিবি গিয়ে বলছে হাগো बिल्कुल ना व्यवस्था है উনি চলে গেলেন মসজিদে এই বেচারি উযু করে দুই রাকাত নফল ফরজ নামাজ নয় দুই রাকাত নফল আল্লাহ পাক নেবার জন্য নামাজ দিয়েছে নেবার জন্য আল্লাহর কাছ থেকে নেবার জন্যে নামাজ দিয়েছে কিভাবে চাইবে কিভাবে নেবে তো কোরানের কোরআনের সূরা আর প্রথম পাতাটার খবর কেন ইয়া কানা বুধু ইয়া স্থায়ী তোমার হুকুম মানি তোমার ইবাদত করি আর তারপরে তুমি বলে আমার কাছে হাত তোলো হাত পেতেছি তোমার ইবাদত করেছি আর তারপরে হাত তুলেছি আজ পাচ্ছি না কেন এই যে আজকের দল বেঁধে কয়েকদিন ধরে চলছে আগামীকালও হবে একটাই আমাদের ত্রুটি হয়ে গেছে আর যে ত্রুটিটার জন্য দোস্ত এর চাইতে বোধহয় লজ্জার আর দুঃখের আমাদের জন্য কিছু নেই হাই উপর দিয়ে করতে হবে হবে এটাকে যেদিন থেকে আল্লাহর ঘরে যাওয়া ছেড়েছি আর আল্লাহর কাছে হাত পেতা পাতা ছেড়ে দিয়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের সলিল করে রাস্তায় নামিয়ে দিয়েছে যাও গিয়ে রাস্তায় দাঁড়িয়ে এবারে খো আওয়াজ লাগা নয়তো তো দেনেওয়ালা আমি একা এ মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা না বাবুদুনি মন তে যদি হয় অভিডিয়ান যদি হতে হয় আমার হও ইন্নানি আনাল্লাহ নিশ্চয় আমি এক আল্লাহ ওয়াহাহু লা শারিকা লা আমার কোনো অংশই নেই বাবুদুনি একা এক আমার আল্লাহ তুমি আমি আল্লাহ আমার ইবাদত করো আর তারপরে হাত উঠাও ইয়া কানা বধু এ আল্লাহ নামাজ পড়েছি রোজা রেখেছি তারাবি পড়েছি কোরআনের তেলাবত করেছি আওয়াবিন তাহাজুত পড়েছি বাচ্চাদের তালিম তরবিয়াত করেছি আমাদের ঘরের মা বোন বিবি বেটিদের পর্দায় চলা শিখিয়েছি এ আল্লাহ তুমি যা যা করতে বলেছিলে করেছি তারপরে না তুমি বলেছো ইয়াকানা স্তাই এবার হাদ ওঠাও কী পুরো করেছে বলে হ্যাঁ পুরো করেছি কোনো ফাঁকি দিই নি এবারে হাত উঠাও ফের ফেরে কোনটা আমি আমাকে একটা ইনসিডেন্ট একটা ঘটনা শোনাও সামনে দাঁড়িয়ে বলে ছেলে আল্লাহ তোমার কাকে বলে আমরা জানি না এই দরিয়ার দরিয়ার উপর উপর দিয়ে দিয়ে ঘোড়া যাবে পানির উপর দিয়ে যাবে আমাদের একটা ঘোড়ার পায়ে যেন তেল পরিমাণ পানি না লাগে আছে দুনিয়াতে এমন কোন দাদা ও আমেরিকা বলে কথা আমেরিকার যিনি একটা কথার উপরে এমন এমন কথা বলছে শুনলে কান ইরান একটি খবরের কাগজে কাল কি পরশুদিন ইরান যদি পারমাণবিক বোমা বানানোর থেকে সরে না আসে তো ওকে নরকে পাঠাবো ভাই এই শব্দটা লাইনটা ঠিক বললাম না ভুল বললাম ভাই উত্তরবঙ্গ যারা পেপারটা পড়েছেন ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ যারা পড়েছেন মিলিয়ে নেবেন আমার কথাটা ডোনাল্ড ট্রাম্প বলছে ইরান ইরানের সঙ্গে ইদানিং একটা বিটিগো হয়ে গেছে পরশু সোনাগাদ কোনো সুরা হয়নি তো ডোনাল্ড বলে দিয়েছে সে যদি ইরান যদি পারমাণবিক বোমা বানানো থেকে সরে না আসে আমি ওকে নরকে পাঠিয়ে দেব তো তার ক্ষমতা কত বড় তো ওই ডাজলা নদী যে পার হয়ে গেছেন সাহাবারা সাদমিন আবি ওকাজ রাদি আল্লাহ তালানু যে জামাতের আমির ছিলেন দশ হাজার সাহাবার মামুর এরা মামুর উনি আমির তো দশ হাজার সাহাবাদের জামাতকে নিয়ে ঘোড়ার উপরে শহর হয়ে পানির উপরে কতটা গেছে গো নদীটা কতটা চওড়া হাতিসে সোনার অক্ষরে লেখা আছে তেষট্টি কিলোমিটার এবারে যদি গোটা দুনিয়ার বড় তার বড় তার বড় তার বড় দাদাদের বলি আমাদের এই নদীটার নাম তোরসা এক লঙ্গ চওড়া হবে না তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটা হিম্মত আছে দুই হাত পানির উপর দিয়ে চলে যায় আছে হিম্মত আছে ক্যাপাসিটি পাওয়ার আল্লাহ দেখিয়ে দিয়েছিল আমাদের আমাদের আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন তোমাদের সাথে কি আছে দেখে নাও তেষট্টি কিলোমিটার চওড়া দরিয়া নাম তার দাজলা দশ হাজার সাহাবাদের জামাত জিম্মেদার সাদ বিন আবি ওকাজার দিয়ে আল্লাহ তালা আনু ঘোড়ার উপরে সওয়ার হয়ে ওপারে চলে গেছে খোদার কসম খোদার কসম একটা ঘোড়ার পায়ে এক বিন্দু পানি স্পর্শ করেনি পানির উপর দিয়ে যখন ঘোড়া চলছিল পাখার উপরে ঘোড়া চলে যেভাবে খটখট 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 আওয়াজ হয় ওইভাবে আওয়াজ করে দড়িয়ে পার হয়ে চলে গেছে দিস ওয়াজ আওয়ার লাইফ দিস ওয়াজ আওয়ার লাইফ এই ছিল আমাদের জীবন এই ছিল আমাদের জীবন তিনশো জনের জামাত চলতে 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 একটু দাঁড়ান আমি যার কাছে যা যা ছিল পয়সা করি খাওয়া দাওয়া কিচ্ছু আর নেই কীভাবে সফর হবে বলুন বলুন কীভাবে খালিয়ে এবার আগে বাড়বো জিম্মাদার বলছে ভাই রুট যেখানে ওখানে যেতে হবে বলে হ্যাঁ সে তো যাবো কিন্তু খাবোটা কি আমাদের কাছে যার যা ছিল খেজুর অগেরা এটা ওটা ছাতু মাতু যা যা ছিল পয়সা করি সব কারো কাছে একটা শিকি পর্যন্ত নেই তো বলে অত সব আমি জানি না সফর পুরো করতে হবে পাতল পাতল সাথী রে বলছে যে হুজুর পাতলতেই হবে বলে হ্যাঁ হ্যাঁ যেখানে রুট ওইখানে যাবো বাকি বলে আমাদের তা মশলা বলে ওটা আমি বলতে পারবো না ওটা আল্লাহ বুঝবে ও জিম্মেদারি আল্লাহর কোরআনের ও আয়াত পড়ুন ইন্তান সরুল্লাহ ইয়ান সরুকম তোমরা আমার দিনের জন্য সাহায্যকারী বলো তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্যকারী আমার জন্য একটু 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 চালাও হাত বাড়াও জবান দিনের খোলো পেয়ার মহবতের সঙ্গে লোকের সঙ্গে দুটো কথা বলো তারপরে যেটা করতে হয় ওটা আমি আল্লাহ করে দেব তো আমি সেবের কথা শেষ হওয়ার পরে বলছি আমি সেব চলেন বুঝে গেছি আর সব করে আল্লাহ ভাবেন চলেন আগে বাড়েন তো দড়িয়ার কিনার দিয়ে এই কথা শেষ করে যখন আগে বেড়েছে তো এদের এই তিনশো জনের জামাতের কাউকে দড়িয়ে নামতে দেয়নি একটা আস্ত মাছ লাভ কেটে ওদের সামনে পড়েছে একটা দড়িয়ার মাছ লাভ কেটে ওদের পায়ের কাছে পড়েছে এই তিনশো জন আমার আপনার সব ওস্তাদ লোক আমি তো মুখ্য সুখ তিনশো জনের জামাত আঠারো দিন খেয়েছে আচ্ছা এই তিনশো জন যদি আঠারো দিন খায় তো এক বেলা যদি খায় তো তিনশো দিয়ে গুণ করলে কত হবে ভাই আর তাড়াতাড়ি কর না কি পাঁচশো চল্লিশ কোনটা বলেন না আরে ভাই ভাই তো আমরা বলেন না তিনশো দিয়ে আঠারো কে গুণ করলে কত হয় পাঁচ হাজার পাঁচ হাজার চারশো আচ্ছা দুই বেলা যদি খায় তো দশ হাজার আটশো মানে দুইশো কম এগারো হাজার এগারো হাজার লোক এগারো হাজার লোক সাহাবা ওই মাছটা খেয়েছে ওই মাছটা খেয়েছে এগারো হাজার লোক ওই আল্লাহর কসম দিয়ে বলছি এই মাছের একশো ভাগের এক ভাগ খেতে পারেনি এই মাছটা কত মনের কত টনের ছিল বলুন না দেখেছো আমার মতত? বলো না খাও না কত খাবে তোমরা রে একটাকে বলছিলে না একটা খেজুর না একটা পয়সা খাও না কি কত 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 খাবে তো আঠারো দিন ওদের সবর বাকি ছিল দুবেলা খেয়েছেই তিনশো জামাত এগারো হাজার লোক একশো ভাগের এক ভাগ খেতে পারেনি এই ছিল আমাদের মতো আল্লাহ পাকের তরফ থেকে কতদিন যতদিন এই উমদ আপনি আমি আমরা আল্লাহর এক আল্লাহর গোলামি করবার জন্য তৈরি ছিলাম আল্লাহর কসম কে বলছি চৌটি থেকে জেব্রাইল গোটা দুনিয়াকে আল্লাহ আমাদের গোলাম বানিয়ে দিয়েছিল যেদিন থেকে এক আল্লাহর গোলামি পছন্দ হয়নি সরে গেছি ওই দিন থেকে আল্লাহ গোটা দুনিয়ার আমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছি ছিলাম আন্তুমুল আলাউনা ইনকুম তো মমিনুন যদি সত্যিকারের মমিন হও মুসলমান হও মান্যওয়ালা ওয়ালি হও তো আমি গোটা দুনিয়ার মাথার তাজ করে রেখে দেবো আন্তমুল আলাউ না তোমরাই সেরা হয়ে থাকবে কতদিন যতদিন আমার মান্যওয়ালা হবে যেদিন থেকে মানা ছেড়ে দিয়েছে এক আল্লাহর মতো পাশার দশজন নেই এক আল্লাহ যেদিন থেকে এক আল্লাহর গোলামি আমাদের পছন্দ হয়নি ছেড়ে দিয়েছি ওই দিন থেকে গোটা দুনিয়ার আল্লাহ আমাদের গোলাম বানিয়ে দিয়েছে ছেলে মাতার তাছে এখন পায়ের জুতোর কাছে চলে আসো তাই হয়ে গেছে নয় তো কসম দিয়ে বলছি নয় তও গোটা দুনিয়ার এমন কোন তাকত ছিল না মুসলমানকে লাল চোখ দেখায় কসম দিয়ে বলছি হিম্মত ছিল না কারো ও লাল করবার আগে আল্লাহ তার চোখ ফুড়ে দিত হাত বাড়াবার আগে আল্লাহ তার হাত আল্লাহ আল্লাহ দেখিয়ে দিত পা চালাবার আগে আল্লাহ অচল করে দিয়ে এ ছিল আমাদের জীবনের ব্যবস্থার অবস্থা আর সেখান থেকে লক্ষ কোটি মাইল দূরে মান্য একটু চেষ্টা করে বলো তারপরে কি প্রয়োজন আমাকে বলো বলো আমাকে কি চাইছো আবু হরাহার দিয়ে আল্লাহ আল্লাহ রসুল আমাকে তো দিনের কাজ করতে হবে শুধু একটু দোয়া করে দেবেন অভাবের কারণে যেন দিনের মেহনত বন্ধ না থাকে অভাবের কারণে যেন দিনের তাকা ওই ব্যাপারে কোনো রকম কোনো গরিমসি আমি যেন না করি খালি একটু দোয়া করবেন হুজুর বার কয়েক লক্ষ্য করেছে আবু হর এ মসজিদে আসতে তোমার একটু দেরি হলো কেন আল্লাহ রসুল আজান শোনার সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে গেছি কেন বাড়িতে তো পুরুষ মানুষের নামাজের জায়গা নয় পুরুষ মানুষের নামাজের জায়গা হচ্ছে মসজিদ আর আমাদের ঘরের মা বোন বিবি বেটি যারা আছে তাদের জন্য ঘর ঘর মেয়ে পুরুষদের নামাজের জায়গা নয় আল্লাহ রসুল যখনই মসজিদে নববীতে আজান শুনি সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি মসজিদে আপনার পিছনে নামাজ পড়তে হবে এই দশ বিশ তিরিশ হাজার যেতে না যেতে মাথার চক্কর দিয়ে পড়ে যেতাম কেন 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 হুজুর বজুর দেরি করে আসো কেন তো বলে মাথার চক্কর পড়ে কেন কেনভাবে চক্কর দিতে আল্লাহ রসুল তিন দিন চার দিন পাঁচ দিন ধরে পেটে কিচ্ছু পড়ে নেই পড়তো না তিন দিন ধরে ভুকা চার দিন থেকে ভুকা পাঁচ দিন থেকে ভুকা মানে ভুকের কারণে মাথার চক্কর দিয়ে আমি পড়ে যেতাম লোক মনে করতো মির্গি রুগী জুতো সমেত আমার এই গরধানে পা দিয়ে একটা করে ডলা দিয়ে চলে যেত ওই জামানে নাকি ওইভাবে মিরগি রুগীর চিকিৎসা হতো লোক মনে করতো আমি বোধহয় মিরগি রুগী হয়ে রাস্তায় পড়ে গেছি আমার ঘাড়ের উপরে পা দিয়ে জুতো সমেত পা দিয়ে ড্রোগড়িয়ে চলে যেত আল্লাহ রসুল খোদার কসম আমি মিরগি রুগী ছিলাম না ভুকার কারণে হয়ে পড়ে যেতাম এভাবে বহুবার আধ দিন নয় হুজুরকে অবস্থা দেখে ওই যে বলতো দোয়া করবেন আল্লাহর শুধু আপনি যেন দোয়া করেন বাস আমি আর কিচ্ছু চাই না আল্লাহর নবীলাম একটা ছোট্ট থলেতে দশ বারো তেরোটা দশ বারো বারো যে তেরোটা খেজুর একটা থলেতে দিয়ে বলল আবু হরাইরা এটা রাখিও এটা রাখো ভাই আসলে ভাই আবু হরাইরা এটা কাছে রাখো যখনই প্রয়োজন তোমার পড়বে খাবে আর যদি কেউ তোমার কাছে আসে মিলতে তো তাদেরকেও খাওয়াবে শুধু দুটো কাজ করবে না খুলে দেখি খেজুরগুলো কেমন খুলে ভালো করে দেখি একটু গুনি কতটা খেজুর খবর না খুলে দেখতে যেও আর না গুনতে যেও খাও খাওয়াও খাও খাওয়াও খাও খাওয়াও খাবে খাওয়াবে খাবে খাওয়াবে খেজুর কটা কটা খেজুর দশ বারো তেরো আচ্ছা আরো বেশি বলি তো চোদ্দটা এই ছিল নিট সংখ্যা সাতাশ বছর ধরে ওই থলে থেকে খেজুর খাওয়া হয়েছে সাতাশ বছর আল্লাহ আমাদের ওলামা হজরতদের উমরে হায়াতে জিন্দিটা আল্লাহ বরকর দিকে আমাদের ওলামা এখানদের ওনারা হিসাব করে শুনিয়েছেন ওই থলে থেকে বিয়াল্লিশ হাজার কেজি খেজুর খাওয়া হয়েছে ভাবতে পারবো উই ক্যান ইমাজিন ইট প্রেজেন্ট ইন দিস সিচুয়েশন এই বর্তমানে এই জামানায় আমাদের একতলা দিল দেমাগে ঢুকবে কি বারো তেরোটা খেজুর সাতাশ বছর ধরে হিসাব করে পাওয়া গেছে বিয়াল্লিশ হাজার কেজি খেজুর ওই থলে থেকে খাওয়া হয়েছে ও চৌধুরী সাদির কুচবিহার জেলার পাঠশালা হালকার আমার পেয়ারে নবীর উম্মত ওই আবু হরাইয়ের হাতের বরকতে নেবে আমাকে একটু আল্লাহ বলে চিনে আমার ইবাদতটা করবে আমি আল্লাহ রিটায়ারও করিনি আর আমার খাজানার খেজুর খতমও হয়নি আমি রিটায়ারও করিনি আর আমার খাজানার স্টকও শেষ হয়নি আমি ও আল্লাহ যা আবু হরাইকে দিয়েছি কে আমার পর্যন্ত ওই আমল যদি তোমরা করে দেখাও আমি আল্লাহ প্রত্যেকে ওইভাবে দেব আমার খাজানা আল্লাহ মেহদুদ আলা বললেন আমার ইজ্জতার কসম দিয়ে বলছি ও আবু হরার আমার ওই তো নামাজ রোজা তসবি তেলাবাদ ভালো আখলা ভালো মিষ্টি মধুর ব্যবহার কারো উপরে হিংসা গিবোধ শেখায় বহতান চোগল এসবের মধ্যে যেও না না ফরমানিতে যেও না আল্লাহ যেভাবে একটু চলতে দিন বারবার কথা চলে দিন দিন আল্লাহর দিন আল্লাহর দিন আল্লাহর দিন এদিন আল্লাহর এ মোহাম্মদ সাসামের দিন নয় আল্লাহ পাক নবীদেরকে তার দিন দিয়ে পাঠিয়েছে নবীরা বলতো আল্লাহ পাক আমাদেরকে তার দিন তার পেয়ারা দিন দিয়ে পাঠিয়েছে তাল ইয়ে নো দিন দিন কি বলি দিন হচ্ছে একটা কমপ্লিট পিছফুল লাইফ দিন ইজ নাথিং বাট এ কোট অফ এ কমপ্লিট পিছফুল লাইফ হায়ার দেয়ার ইস পিচ প্রোগ্রেস সাকসেস অ্যান্ড ডেভেলপড in and every step of our life in this world and the life of the hereafter. দুনিয়ার প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ আমাদের জীবনকে ধন্য করে দেখিয়ে দেবে খোদার কসম যদি আমাদের কাছে আল্লাহর এই পেয়ারা দিন থাকে দিন হচ্ছে মানবার নাম কি মানব বলে এত হাতের ফর দিয়ে একটা লিস্ট দিই এরকম এক হাতের আঠারো ইঞ্চি হাতের একটা লিস্ট দিই দিন কার নাম বলে না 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 এতটুকু কাগজ দেবেন এইটুকু আমার দিকে এইটুকু একটু কাগজ দেবেন দিন কাকে বলে লিখে দিন বলে দুটো জিনিসের নাম ছোট্ট দুটো জিনিসের নাম দিন আচ্ছা দুটো জিনিসের নাম দিন বলুন বলুন তাড়াতাড়ি বলে দিন বলে আল্লাহ যে করতে বলেছে করো আল্লাহ যা ছাড়তে বলেছে ছাড়ো আল্লাহ বলেছেন নামাজটাকে পরিও ধরিও রাখিও জুলুম ছাড়ি রোজাটা রাখিও গিবতটা ছাড়িও ইনসাফটা রাখিও ধোকা দেওয়াটা ছাড়িও একটা করতে বলেছে একটা ছাড়তে বলেছে দুটোকে নিয়ে যদি চলে দিন হয়ে গেল আল্লাহ খোশ হবে নবী খোশ হবে দুনিয়াতে ইজ্জত পাবো মরণের পরে হাসতে হাসতে খোদার কসম জান্নাতে চলে যাবো সেরফ দুটো জিনিস দেয়ার ইজ নাথিং বাট এ টু আর্টিকেলস একটা মানা একটা ছাড়া একটা মানা একটা ছাড়া পুরো কোরআনি করিমে আমি আল্লাহ পাক ওইটাকে বোঝাবার জন্য কিছু ঘটনা তুলেছি হোয়াট ইজ কোরআন কোরআন শরীফটা কি বলে মুসলমানের আমালের বই গাইডলাইন মুসলমানের জীবন নখ থেকে পায়ের পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবে এর এই জন্যই কোরআন নাজিল করেছে মুসলমানের জীবনের আমালের বই কি পুরুষ কি মেয়ে ছেলে কি যুবক কি যুবতী কি বাচ্চা আর কি বাচ্চি মুসলমানের জীবন কেমন হবে বলে কোরআন শরীফ দেখে নিন মায়ের সাথে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির একটু জীবনের কিছু ঘটনা একটু শোনান বলে তোমরা কোরআন শরীফ পড়েছ তা বলে হ্যাঁ হ্যাঁ পড়েছি তা বলে কোরআন শরীফে যা আছে নবীর জীবনে তাই আছে আর নবীর জীবনে যা দেখছো তাই কোরআন শরীফে আছে তা আমাদের নবীর হচ্ছেন কোরানি করিমের মডেল নমুনা আল্লাহ বলে হাসানা নমুনা আর তারপরে ফের এবারে আল্লাহ কি বললেন ও আমার পেয়ারা নবী উম্মদকে বলে দিও কুলেন কুন্তুম তুহেব্বুনাল্লাহ ফাত্তাবিউনি কুলেন কুন্তুম তুহেব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তা এই দুনিয়ায় ইনসান উম্মত এরা যদি আমার সঙ্গে সম্পর্ক ঠিক করতে চায় আমার পেয়ারা হতে চায় মেহবুব হতে চায় মেহবুবা বান্দি হতে চায় ফাত্তা বিউনি আপনার জন্য এর্তেবা করে আপনার জীবন কোরআনের মডেল আর আপনার যদি এর্তেবা করে ওরাও হবে কোরআনের মডেল তো কোরআন হচ্ছে মুসলমানের জীবনের গাইডলাইন প্রসপেক্টাস মুসলমানের জীবনের গাইডলাইন হচ্ছে কোরান কোরআনে করিম প্রসপেক্টাস আজ ওই কোরআনের জীবন ব্যবস্থা যা করতে বলেছে করি আর যা ছাড়তে বলেছে ছাড়ি গতকালকে ব্লকে আলোচনা হচ্ছিল যে এই যে মিছিলে দিনাটায় শুক্রবারের দিন জুমার পরে হয়েছে ওরা শোনাচ্ছে বোধ হয় বিশ হাজারের উপরে জমায়েত ছিল মাথা ও জুমার পরে হয়েছে বলছে দশ হাজারের উপরে ছিল এই দশ হাজারের উপরে আর বিশ হাজারের উপরে যারা ছিলাম চোদ্দজন ছিলাম বয়স্ক কম বয়স্ক ভরা যৌবনে টকবক করছে জবান আচ্ছা মিছিলটা দেখে কি মনে হয়েছে এর মধ্যে যারা আছে আজকের এইভাবে কষ্ট করে দুপুরবেলা রোদের তাপ মাথায় নিয়ে এইভাবে হাঁটছে টেন পারসেন্ট আছে নামাজি বলেন না ফিফটিন পারসেন্ট শতকরা পনেরো জন আছে মাননেওয়ালা খুব ভালো করে চিন্তা করে নতুরে নিয়ে শতকরার ট্রেন একজন তো বললো মিছিল শেষ হল আসরের আগে বোধ অল্পকটা অল্প কটা আঙ্গুগুলি গুণা কয়টা লোককে দেখলে বেধারে ওধারে গিয়ে নামাজ পড়ছে বাকির হো করে চলে যাচ্ছে ওসবের কোনো ধারেই ধারে না এ আল্লাহ দড়িয়া পার হয়ে চলে গেছে দড়িয়া রুখতে পারেনি ক্ষুধার্ত অবস্থায় মাঝে সামনে পড়েছে ওখান থেকে ভাগে নিই আগুনের পাহাড়কে হাক মানে হাত দিয়ে হকি যেখান থেকে আগুনের পাহাড় ছিল ওখানে পৌঁছে দিয়েছে কারো সাহায্যের দরকার পড়েনি এ আল্লাহ ওই মদত কই ওই মদত কই ওই মদত কই আল্লাহ ছোট্ট করে এইদিকে জবা মুখ বাড়িয়ে উত্তর দিচ্ছে আমার এবাদত কই কোথায় আমি বলেছি আমার অবাধ্য হয়ে আমার কাছে সাহায্য চাও আমি দেব গোটা কোরআনে করিমের ছ হাজার ছয়শো ডায়াত পড়ে একটা আওয়াত আমাকে দেখাও আমার নাফরমানিও যদি কর তারপরেও তোমাকে দেব কোথায় লেখা আছে বলো কোথায় লেখা আছে দেখাও আমি এক্ষুনি আমি এক্ষুনি তো ভাই তিল্লা করে ভুল হয়ে গেছে তোমাদেরকে দিয়ে দেবো একটা আয়াত দেখাও আয়াত তো সাপ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সেলমে কফ আইমান ওয়ালা ওয়ালি আমার প্রিয় নবীর পুরুষ আর উম্মতিয়া মাবন বোন দাখিল হও ইয়াদ খুলুয়া দাখলু ফি ইসলামে কাফফা পরিপূর্ণ রূপে তোমাদের জীবন ব্যবস্থাকে পায়ের নখ যদি বড় হয় কি করে কাটবে মাথার চুল যদি কম বেশি হয় কী করে ছাটবে গোটার শরীরটাকে আমার হুকুম দিয়ে জড়িয়ে দিয়েছি গোটার ছাড়িটি না তার শরীরটাকে আমার পেয়ারা নবীর পেয়ারির সৈন্য দিয়ে ঢেকে দিয়েছি এর বাইরে তোমাদের ভাববার আর কিচ্ছুর দরকার নেই একটা জীবন দেখাবে আছে এ বাদত নখটা যখন বড় হয় কবে কাটতে হবে আর কোন নখটা আগে কাটতে হবে জানো জানো তোমাদের জীবনে এমন একটা কাজ দেখাও এইটাকে আমি ইবাদত করাই করি নেই মুখের এই ছাপ এটা ইবাদত যদি নবীর শূন্য তরিকা এই ছাপ ফেলা শিখতে প্রত্যেকবারে ছাপ বিনিময়ে নামাজ পড়ার মতো কোরান পড়ার মতো রোজা রাখার মতো আমি আল্লাহ ইবাদতের সব দিতাম আচ্ছা ওই জীবন তোমাদের কাছে কি করে তোমরা এই কথা বলো আল্লাহ তোমার ওই মদত কই গরিব সাহাবা দিনের মেহনত করে নবীকে কারগুজারি শুনিয়ে বাড়ি যাচ্ছে আমি ওর বাড়ির হাড়ির খবর রাখি আমি ওর বাড়ির এ গরিব সাহাবা আমার দিনের জন্য সফর করে মদিনার মসজিদে সে আমার নবীকে কারগুজারি শুনিয়ে আল্লাহ রসুল ঘরে যাই হ্যাঁ তো ঘরে তো যাচ্ছে কিন্তু ওর ঘরের হাড়ির খবর চাই দুনিয়ার কেউ জানুক আর না জানুক আমি আল্লাহ জানি আমি আল্লাহ জানি বাহুসেলাম আপিস সুদূর আমি তোমাদের প্রত্যেকের অন্তরের খবর জানি হাড়িটা তো বড় জিনিস অন্তর ভিতরে থাকে তার খবর রাখি এ বেচারা যাচ্ছে তার বাড়ির বিবি বাচ্চা বাচ্চি এদের হাল আর ওই অবস্থায় ভোকা ফাঁকায় কোরবানি দিয়ে সফর করে ফিরিয়ে এসে কাঠগুজারি দিয়ে চলে যাচ্ছে সাত দেখো তো হ্যাঁ হ্যাঁ চলতে চলতে আসমান একটা হাওয়া এলো বুঝতে পারলো স্তেঞ্জা বোধহয় লেগেছে মনে হয় স্তেঞ্জা লেগেছে পেশাব না পেশাবটা করেই যাই মসজিদ আর বাড়ি বেশি দূর নয় এক দেড় তিন কিলোমিটার নয় কাছাকাছি খালি বেরিয়ে কয়েক হাত গেছে মনে হচ্ছে পেশাব পেয়েছে না পেশাবটা করেই যাই এইবারে পেশাব করতে বসে লম্বা কেচ্ছা খালি সবাই জানেন আমি খালি খালি দোহরাচ্ছি এই জন্যে আল্লাহ যেন ওই বুঝটা আমাকেও দেয় দোয়া করবেন বলাটা বড় কথা নয় শোনাটা বড় কথা নয় জীবনটাকে ওই আমালের এবাদতের ডাসে ডাইস যেটাকে বলে ওই যেমন ইট ভাটার ইট তৈরি হয় একটা কাঠের বাক্স তো এবাদতের যে ডাইসটা ওতে আমরা নিজেদেরকে কতটা ফেলে দিয়েছি একবার নিজেকে জিজ্ঞাসা করি তোমার ইমান এবাদত আখলাকের খবর একটা বড় মুক্তি সাহেব মুক্তি আজম মুক্তি সাহেব আমার একটু হাত ধরে নারীটা ধরে দেখেন তো আমার ইমানের ডিগ্রি কেমন আমালের এবাদতের পাওয়ার কেমন আখলাক নববিবি ইমামুল আম্বিয়ার মতো কতটা একটু হাত ধরে তো দুনিয়াতে এরকম মুক্তি জন্মাই নেই বলছে তুমি জানতে চাও তোমার দিলকে জিজ্ঞাসা করো দিলকে দিল মুক্তি সবচেয়ে বড় মুক্তি দিল আমার ইমানের খবর ইবাদতের খবর ভালো মন্দ আমালের খবর দুনিয়ার কোনো মুক্তি বলতে পারবে না তোমার দিলকে জিজ্ঞাসা করো চোখ বন্ধ করে এক্ষুনি জিজ্ঞাসা করো যদি করি না এই দিল উত্তর দিত আমার যে জীবন ব্যবস্থা যেভাবে আমি লাইভ লিড করছি জীবন ব্যবস্থা চলছি এই অবস্থায় যদি মৌতের ডাক আসে তো আমি জান্নাত যাবো না জাহার্নাম যাবো তো দিল কবি বলে আচ্ছা ঠিক আছে একটু আমাকে দুইটা মিনিট চিন্তা করার একটু সময় দেন রণডন উত্তর দাম দুইটা মিনিট আমাকে একটু সময় ও দুই মিনিট নয় দুই সেকেন্ড নয় ও সেকেন্ডে উত্তর দেবে তুমি জান্নাত দিলে তোমার জীবনে প্রত্যেকটা আমলের দিনের রাতের সকাল সন্ধ্যার খবর তোমার দিল জানে দিল দিল দুনিয়ার কোনো মুক্তি নয়